ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে, অর্থাৎ বামুন্দি বাজারে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভিউয়ার্স, আমি যে ষাঁড় দুটো দেখালাম উনি কিন্তু দাম দিয়েছেন অর্থাৎ দুই লক্ষ ষাট হাজার টাকা, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আর এমন সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আজকে দেখছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে এবং দামাদারের বিষয় নিয়েও আমরা তাদের সাথে কথা বলে নেব। আপনারা দেখছেন এই হাটে যে পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরলেই বোঝাতে পারবো যে আজকের ষাঁড় গরুর পরিমাণ কেমন। আমরা ভাই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
আড়াইশো চাইছি ভাই।
আড়াইশো। দেখছেন এখানে কিন্তু এই দুটো দাম দিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা। খুব সুন্দর দুইটা গরু আপনারা দেখছেন। আমরা কিন্তু আপনাদের তাদের সাথে কথা বলে, ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে ভাই?
না দাদা,
দেখছেন আমরা এইখানে একটা গরু দেখছি, এটার একটু দাম শুনে নেব।
টাকা বার করে দিল একবারে।
যে মাঝারি ধরনের হাটের যে আমদানি পরিমাণ সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, কিন্তু বেচা কিনা কম, এমনটা অনেকে আমাদেরকে বলছেন। ভাই কয়টা গরু আনছেন আজকে?
দুইটা,
বেচা কিনা একটা হয়েছে ভাই?
একটা হইল ভাই লস।
লস। এটা কেমন দাম দিয়েছেন?
না পারবে না। একশো পঁচিশ চাইছি।
একশো পঁচিশ দাম দিয়েছেন, তার ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই। ফোন নম্বর মুখস্থ আছে বলতে পারেন ভাই?
Zero one seven two seven seven zero double one eight one.
ভাইয়ের নাম?
Motiar.
Friends, আমি কিন্তু মতিয়ার ভাইয়ের সাথে কথা বলেছি, উনি দুইটা গরু এনেছেন, তার ভিতরে একটা বেচা কিনা করেছেন, তাও লস হয়েছে, সেটাও কিন্তু আমাদেরকে বললো। আর এই ধরনের ষাঁড় গরু কিন্তু হাটে আজকে প্রচুর আমদানি হয়েছে। আপনারা বাজারে ঘুরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি টোটাল বাজার।
কাটা নেন ভাই, কাটা।
আজকের যে মাঝারি ধরনের যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, হয়তো হাটে বেচা কেনা চলছে এমনটা অনেকে আমরা দেখতে পাচ্ছেন আপনারা।
মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে আমাদের এই বামুন্দি বাজারে। আপনাদেরকে দামাদারের বেশি আমরা কথা বলছি। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
পঁয়ত্রিশ দিন
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
গরু দুইটা আনিস ভাই।
একটা বাকি বেচা কেনা হয়েছে ভাই?
না, একটা বেচা কিনা হয়নি ওইদিকে।
এটা ব্যবসার গরু ভাই আপনার?
ব্যাস।
ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেন ভাই।
আলম।
জি ফোন নম্বর একটু বলেন ভাই।
Zero one nine zero five পঁচানব্বই zero nine zero one nine double five পঁচানব্বই দশ। হ্যাঁ,
পুরো আসেনি তো ভাই। জিরো ওয়ান নাইন পঁচানব্বই ডবল ফাইভ পঁচানব্বই দশ।
ডবল ফাইভ পঁচানব্বই দশ।
অ্যাফেয়ার্স দেখছেন, আমরা কিন্তু তার সাথে কথা বললাম। এমন সুন্দর গরু আজকে কিন্তু বামুন্দির হাটে প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে বাজার ঘুরেই দেখাচ্ছি। বিশেষ করে বাজারে এমন সুন্দর সুন্দর যদি মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হয় তাহলে অবশ্যই আমাদের এই বামুন্দি বাজার, অর্থাৎ বর্ডারের যে সন্নিকটে বামুন্দি বাজার আছে সেখানে কিন্তু চলে আসতে হবে। অর্থাৎ আসার জন্য যে যোগাযোগ করা, অর্থাৎ কুষ্টিয়া হয়ে কিন্তু আসা যাবে, মেহেরপুর হয়ে কিন্তু আসা যাবে, এবং এখানে কিন্তু এই হাটের সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। আর ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
পঁয়ত্রিশ।
কয়টা আনছেন আজকে?
আজকে আটটা হয়েছে, তিনটা।
বেচা কেনা হয়েছে? কয়টা করছেন? সেগুলো কি একটু ভালো হলো ভাই?
হ্যাঁ হয়েছে।
এটার দাম দিচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেবেন?
আমার নাম আলমগীর। Phone number zero one seven nine seven zero five double eight five two.
জি বলেন। First Mohammad Alam ব্যাপারী, উনি আটটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু দুটা গরু বিক্রি করছে, সেটা আমরা কিন্তু জানি। আর উনি যে এই ধরনের মাঝারি ধরনের যে গরু, এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ওনাকে যে নাম্বার আমরা স্ক্রিনে বলে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর গরু নিতে পারবেন। আর আজকে যে মাঝারি ধরনের যে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা টোটাল যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার আলাদাভাবেই বসে বামুন্দি বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা,
সেটা বেচা কিনা কয়টা করছেন?
তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। সেটা কি একটু ভালো হয়েছে ভাই? এটার দাম কেমন দিচ্ছেন?
এটা একশো বিশ পঁচিশ আছে।
একশো বিশ তিরিশ এমন চাচ্ছে। একটু নাম আর ফোন নম্বরটা বলে দেবেন? আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন?
Zero eight বিরানব্বই আটশো সত্তর আটশো দশ।
নাম?
জিয়ারুল।
ভিউয়ার্স, আমি কিন্তু জিয়ারুল ভাইয়ের সাথে কথা বলেছি, অর্থাৎ উনি মোট যেগুলো গরু নেনছেন তার ভিতর থেকে দুটা কিন্তু বিক্রি হয়েছে, এখনো বেশ কয়েকটা গরু আনছেন, কিন্তু বেচা কিনা একেবারে কম। সেমন কথা আমাদেরকে অনেকেই বলছে, যেহেতু বেচা কিনা নাই, বেচা কেনার বাজার খুবই নরম, সেটাও কিন্তু আমাদেরকে বলছেন। যেহেতু আপনারা দেখছেন যে এই ধরনের বাজারে কিন্তু প্রচুর প্রচুর গরু আমদানি আছে, কিন্তু বেচা কিনা নাই। সবাই গরু নিয়ে যে যার মতন চুপচাপ দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন।
ভাই ভালো করে তুলো ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
ভাই তিনটা, একটা হয়েছে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? আর একটা দাম কেমন দিচ্ছেন?
এইটা দাম ভাই আশি দিচ্ছে।
আশি। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে, দাম করার সুযোগ তো আছে।
কি ভাই? হ্যাঁ সুযোগ আছে।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলতেন ভাই।
হ্যাঁ ভাই বলবো, Mohammad Atiar Rahman, zero one seven four six seven four five eight double five.
Phone number? Viewers, আমি কিন্তু আতিয়ার ভাইয়ের যে কথাগুলো শুনলেন, আমরা তার ফোন নম্বর বলে দিলাম। দেখছেন খুব সুন্দর সুন্দর গরু উনি কয়টা নিয়ে আসছেন, তার ভিতর থেকে মাত্র দুটা গরু বিক্রি হয়েছে, সেটা কিন্তু আমরা দেখলাম। আর মাঝারি ধরনের যে গরু, ষাঁড় গরু যে বাজারের আমদানি, সেটা কিন্তু ভাই নব্বই দাম বলছে।
নব্বই দাম বলছে ভাই, নব্বই দাম বলছে, নব্বই।
কয়টা গরু আনছিলেন ভাই?
দুইটা,
দুইটা। বেচা কিনা একটা করছেন?
একটা এক লাখ সতেরো কইছে, এটা নব্বই কইছে,
এটা কেমন দাম দিয়েছেন? নব্বই। আপনার আইডিয়া কেমন আছে?
ওই একশো দু হাজার কম।
একশো দু হাজার কম হলে বেচতে পারবেন।
জি জি।
মাঝারি ধরনের যে গরুর বাজার, আমরা কিন্তু সেই বাজারের ভেতরে আছি। আজকের যে গরুর আমদানির হাট, সেটা কিন্তু আপনারা দেখছেন প্রচুর পরিমাণ যে গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। অর্থাৎ এইখানে যে একটা গরু আছে পাকড়া, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
পাঁচশো একশো পঁচিশ।
একশো পঁচিশ। আজকে কয়টা গরু আনছিলেন?
গরু আনতাম তিন।
বেচা কিনা হয়েছে চাচা একটা? দেখলেন এটার কিন্তু দাম দিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমরা যে বাজার ঘুরে আপনাদেরকে মাঝারি ধরনের যে বাজার ঘুরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আসলে এই ধরনের গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বামুন্দির হাটে আমদানি হয় এবং দামাদারির বিষয়ে বেশ অনেক সুযোগ থাকে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিই। অর্থাৎ আর এই ধরনের অর্থাৎ বামুন্দির হাটে কিন্তু বর্ডারের নিকটে বলে এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার গেলে কিন্তু বর্ডার পাওয়া যায়। এর জন্য কিন্তু এখানে সব ধরনের গরু কিন্তু এই হাটে ওঠা, অর্থাৎ ব্রাহ্মা, পাকিস্তানি শেওয়াল, পাবনাই শেওয়াল, এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়।
প্রচুর গরু ভাই হাটে।
ভাই আরাম করে আর ই কইরো না ভাই, আমাকে একটু বেচা কিনা করতে দাও।
ভাই কয়টা গরু আনছেন?
গরু ভাই তিন দিন নিয়েছি, একটাও বেচতে পারিনি।
বেচা কিনা হয়েছে ভাই একটাও? কেমন দাম দিয়েছেন ভাই ষাঁড়ের?
এটি এটি দাম চাইছে ভাই এক লাখ বিশ হাজার।
জি, বাজার কি ডাউন ভাই একেবারে?
বাজার খুবই ডাউন, বাজার তো লোকই পাইছে নি।
এমন একটা চাচা গরুর দাম দিয়েছেন কেমন?
দাম চাইছি পঁচানব্বই, আশি দাম দিছে।
পঁচানব্বই। খেতেলে আশি দাম দিচ্ছে, লস আছে। চাচার বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা
ব্যবসা। একটা নিয়ে আসছেন আজকে?
তিনটি, তিনটির মধ্যে একটাও বেচতে পারিনি।
একটা বেচতে পারেননি। এমন হাট এমন চলছে। দেখলেন, আমরা কিন্তু তার সাথে কথা বলে বলছি যে হাটে কিন্তু একেবারে বেচা কিনা নাই, এমন কথা কিন্তু আমাদেরকে বলছেন। তো সবাই এভাবেই কিন্তু গরু নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, এমন কথা আমাদেরকে অনেকে বলছেন। আজকের হাটের যে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, আমরা সেখানেই কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এবার আমার কোনটা তুলছো না, আমার কোনটা তুলবা? তুললাও তুললাও।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু নিচে কি ঝেন্নে দাঁড়িয়ে আছে দেখতেছো না?
কয়টা আনছেন গরু?
ওটা তার নিয়ে সব ঝেন্নে দাঁড়িয়ে আছে।
বেচা কেনা তার হয়নি একটা এখনো।
কেন নিল?
বাজার এত ডাউন কি কারণে ভাই জানেন নাকি?
মানুষ সব হলে ভালো না খুব,
জিনিসপত্রের দাম বেশি, দেশের অবস্থা দাম বেশি, গরুর খাবারের দামও তো বেশি।
চারিদিকে সেজন্য হয়েছে না খুব।
চাচা এই জোড়ার দাম কেমন দিচ্ছেন? দাম বলছে না? হ্যাঁ,
দুইশো বারো দিছে।
দুশো বারো দিছে।
যারা টাকা পয়সা লানো তারা কিছু দেশ থেকে পালি।
দেখছেন ভিউয়ার্স, আমরা কিন্তু অর্থাৎ ব্যাপারীদের যে একটা কথা আবেগ, যে বেচা কেনা নাই, চুপচাপ দাঁড়িয়ে আছি গরু নিয়ে, সেমন কিন্তু একটা ভাব এখানে অনেকে আমাদের সাথে কথা বলছেন। চাচা আজ কয়টা গরু নিয়ে এসছেন?
দুইটু ভিডিও করছে না,
বেচা কেনা একটা হয়েছে? কেমন দাম দিয়েছেন এবার ষাঁড়ের?
এটা একশো কুড়ি চাচ্ছি।
একশো কুড়ি। খেতেলে কেমন বলছে?
ওই পঁচানব্বই ছিয়ানব্বই।
যা ব্যবসা লস চাচা এমন।
Loss loss loss.
বাছুর গরুর হাটের যে পরিবেশ পরিস্থিতি সেটা আপনারা দেখছেন। গরু নিয়ে কিন্তু সবাই চুপচাপ।
এ লালন ভাই, মারাত্মক সিংওয়ালা গরু, একটা নাই মনে রাখ।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।